গিয়ে আপনাদের ভয়েসটাই রেজ করব। আমরা যদি অন্যান্য দলের মতো কোনো ব্যবসায়ীর অর্থে কিংবা কোনো ঋণ খেলাপির অর্থে নির্বাচিত হই, তাহলে আমরা সংসদে গিয়েও সেটাই প্র্যাকটিস করার সম্ভাবনা বেশি এবং সেই ব্যবসায়ীদেরই বেনিফিট দেওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আমরা যদি জনগণের, আমরা মনে করি যে আমরা জনগণের সমর্থন নিয়ে, জনগণের সহযোগিতা নিয়ে সেখানে যেতে চাই এবং জনগণের প্রতি আমাদের একমাত্র দায়বদ্ধতা থাকুক, সেটা আমরা চাই।
এই বিষয়ে আসলে আপনি কোনো মন্তব্য করতে চান?
অবশ্যই আমার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকলে অবশ্যই আমি বিচার মাথা পেতে নিব। তবে আপনারা এর আগে দেখেছেন যে এখন পর্যন্ত অনেক প্রচারণা আছে, কিন্তু কোন কোনো সলিড কোনো কিছু তারা এখন পর্যন্ত কেউই দিতে পারেনি, দিতে ব্যর্থ হয়েছে। খুবই দুঃখজনকভাবে আমরা দেখলাম যে আমরা নির্বাচন কমিশনের সাথে এই বিষয়গুলো নিয়ে কাজ করছিলাম, নির্বাচন কমিশনকে জবাবদিহিতার আওতায় আনছিলাম, কিন্তু নির্বাচন কমিশনকে প্রশ্ন করলে সেটার জবাব যদি কোনো রাজনৈতিক দলের কিংবা ছাত্র সংগঠনের লোকেরা দেয়, তাহলে আসলে বোঝা যাচ্ছে যে এই আমাদের নির্বাচন কমিশন এবং নির্বাচনটা কোন দিকে যেতে যাচ্ছে। খুব বড় অ্যামাউন্ট কারো থেকে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে নিব না, তবে সর্বনিম্ন যে কোনো অ্যামাউন্ট আমরা প্রত্যাশা করি। কারো যদি দশ টাকা দেওয়ার সামর্থ্য হয় তিনি আমাদেরকে দশ টাকা দিবেন, কারো যদি সামর্থ্য হয় একশো টাকা দেওয়ার তিনি সেটা দিবেন। আসসালামু আলাইকুম। যেহেতু নির্বাচনের সময় আপনাদেরকে প্রায় নিয়মিতই বিরক্ত করছি আমরা, আর সামনের দিনগুলো এরকম প্রায় প্রতিদিনই হয়তো আপনাদের সাথে আমাদের দেখা হবে। আমাদের নিউজগুলো আপনারা দেশবাসীর কাছে পৌঁছে দিচ্ছেন, আমাদেরকে সময় দিচ্ছেন, এজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাতে চাই। আমরা আজকে অফিসিয়ালি জাতীয় নাগরিক পার্টির যেই নির্বাচন পরিচালনার জন্য এবং আমাদের প্রার্থীদের নির্বাচন পরিচালনার জন্য যেই অর্থের প্রয়োজন, সেই অফিসিয়ালি ক্রাউড ফান্ডিংটা আজকে শুরু করছি। আপনারা হয়তো এর আগে দেখেছেন যে আমাদের কোনো কোনো প্রার্থী ব্যক্তিগতভাবে করলেও সবাই আমরা প্রায় নব্বই পঁচানব্বই ভাগ প্রার্থী সেন্ট্রালি এই যাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতাটা এক জায়গা থেকে নিশ্চিত করা যায় সেজন্য সেন্ট্রালি ক্রাউড ফান্ডিংটাকে আমরা বেশি জোর দিয়েছি। এবং এটার মধ্যে আমরা অপশন রেখেছি যে আপনি চাইলে জাতীয় নাগরিক পার্টিকে ডোনেট করতে পারেন, চাইলে আমাদের যে কোনো স্পেসিফিক প্রার্থীকে যাকে আপনার পছন্দ তাকে ডোনেট করতে পারেন। এবং আমরা আমাদের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের এই ডোনেশনের কত আসলো, কত গেল, কোন খাতে গেল, সেটা আমরা অডিটের মাধ্যমে আমরা প্রতি বছরই একটা অডিট রিপোর্টের মাধ্যমে এটা প্রকাশ করব এবং দেশবাসীর কাছে সেটা উন্মুক্ত থাকবে। যখন আমরা নিজেরা জবাবদিহিতার কথা বলি, যখন স্বচ্ছতার কথা বলি এবং সেটাকে আমরা রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে অন্যান্য দলগুলোর এই বিষয়গুলো নিয়ে যখন আমরা কথা বলি, ইসির স্বচ্ছতা জবাবদিহিতা নিয়ে যখন আমরা কথা বলি, একই সাথে আমরা এটাও নিশ্চিত করতে চাই যে শুধু বিরোধিতা কিংবা অন্যেরটা চোখে আঙুল দিয়ে দেখে দেওয়া নয়, আমরা নিজেদের স্বচ্ছতা এবং জবাবদিহিতাটাও প্রমাণ করব একই সাথে। এবং আমরা একটা উদাহরণের মধ্য দিয়ে সেট করব যে বাংলাদেশে আমরা যেটাকে বারবার নতুন বন্দোবস্ত বলছি বা নতুন রাজনীতি রাজনৈতিক প্র্যাকটিস বলছি, সেটার উদাহরণ হিসেবে আমরা আমাদের প্রত্যেকটি কাজের মাধ্যমে সেটা দিয়ে যাব। আপনারা দেখেছেন যে আমাদের প্রার্থীরা ইতিমধ্যেই বিভিন্ন অভিনব এবং ক্রিয়েটিভ কায়দায় মাঠে কাজ করে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই আমাদের প্রার্থীদের আমরা যেটা দেখলাম যে কোনো কোনো প্রার্থীর মতো bnp র সতেরোশো কোটি টাকার ঋণ খেলাপি নেই, কিংবা শত শত কোটি টাকার ঋণ খেলাপি এবং বিদেশি নাগরিকত্ব, বিদেশে বাড়িঘর নেই। ফলে এবং আমাদের প্রার্থীরা মোস্টলি হয়তো কেউ রিসেন্টলি চাকরিতে জয়েন করেছিলেন, চাকরি ছেড়ে এসে রাজনীতিতে যুক্ত হয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের পরে, অথবা কেউ ছাত্র ছিলেন, পড়াশোনা শেষ করেছিলেন, সেই পর্যায় থেকে এসে যুক্ত হয়েছেন। এবং আপনারা আমাদের প্রার্থীদের যদি হলফনামাও দেখেন, সেখানেও দেখবেন যে খুব বেশি কোটিপতি বা হচ্ছে খুব বেশি আগে থেকে সচ্ছল হাতে গোনা কয়েকজন ছাড়া আসলে নেই। ফলে আমাদের সাপোর্টটা আমরা মনে করি জনগণের থেকে আসবে এবং আমরা জনগণের জন্য কাজ করি। ফলে জনগণের অর্থনৈতিক পলিসি থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে জনগণের সমর্থন, সহযোগিতা এবং পরামর্শ নিয়ে আমরা সামনের দিনে এগিয়ে যাব এবং আমরা আমাদের দিক থেকে দায়িত্বশীলতা এবং জবাবদিহিতাটা সর্বোচ্চ নিশ্চিত করব। এবং আমি আহ্বান করব বাংলাদেশের জনগণকে আপনাদের মাধ্যমে যে জাতীয় নাগরিক পার্টির যেই প্রার্থীকে আপনার পছন্দ হয় অথবা জাতীয় নাগরিক পার্টিকে আপনারা ডোনেট করুন এবং এই নির্বাচনী যে বৈতরণী সেটা পার হতে সহযোগিতা করুন এবং আমরা আপনাদের অর্থে, আপনাদের সহযোগিতায়, আপনাদের সমর্থনে নির্বাচিত হলে জাতীয় নাগরিক পার্টির প্রার্থীরা আমরা সংসদে গিয়ে আপনাদের ভয়েসটাই রেজ করব। আমরা যদি অন্যান্য দলের মতো কোনো ব্যবসায়ীর অর্থে কিংবা কোনো ঋণ খেলাপির অর্থে নির্বাচিত হই, তাহলে আমরা সংসদে গিয়েও সেটাই প্র্যাকটিস করার সম্ভাবনা বেশি এবং সেই ব্যবসায়ীদেরই বেনিফিট দেওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আমরা যদি জনগণের, আমরা মনে করি যে আমরা জনগণের সমর্থন নিয়ে, জনগণের সহযোগিতা নিয়ে সেখানে যেতে চাই এবং জনগণের প্রতি আমাদের একমাত্র দায়বদ্ধতা থাকুক, সেটা আমরা চাই।
এই বিষয়ে আসলে আপনি কোনো মন্তব্য করতে চান?
অবশ্যই আমার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকলে অবশ্যই আমি বিচার মাথা পেতে নিব। তবে আপনারা এর আগে দেখেছেন যে এখন পর্যন্ত অনেক প্রচারণা আছে, কিন্তু কোন কোনো সলিড কোনো কিছু তারা এখন পর্যন্ত কেউই দিতে পারেনি, দিতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশে আমরা দেখেছি যখন আওয়ামী লীগের মতো শক্তিশালী সরকার ক্ষমতায় ছিল, তখনও তাদের কোথায় কি আছে সবকিছু বের বের করা গেছে। তো আমার যদি থাকে আপনারা বের করেন, আমি এটা চ্যালেঞ্জ করছি, আপনারা সরাসরি কথা বলেন। আপনারা দেখবেন যে যখনই আমরা কোনো অনিয়মের বিরুদ্ধে কথা বলি, যখনই আমরা কোনো কঠিন অবস্থান নেই, যখনই আমাদের বিরুদ্ধে এই প্রচারণাগুলো জোরে সোরে হয়, সামনের দিনে আপনি আরো যদি দুই একটা চোথা নিউজ, মানে চোথা নিউজ যেটাকে আমরা বলি আর কি, বিভিন্ন জায়গা থেকে সাপ্লাই দেওয়া নিউজ, এর আগে আমরা প্রমাণও পেয়েছি যে সাপ্লাই দেওয়া নিউজ আমাদের আহ্বায়কের বিরুদ্ধে করা হয়েছে, আমার বিরুদ্ধে করা হয়েছে।
দেখতে পান আগামী দু একদিনের মধ্যে, তাহলে অবাক হওয়ার কিছু নেই, কারণ আমরা ঋণ খেলাপিদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান দেখিয়েছি। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এরকম কঠোর অবস্থান নিতে পারেনি। আমরা দ্বৈত নাগরিকত্বধারীদের ইয়া দেওয়ার বিষয়েও শক্ত অবস্থান নিয়েছি। যারা নাগরিক আমরা পার্টি হিসেবে তাদের বিরুদ্ধে ইন প্রিন্সিপাল আমরা স্ট্রং অবস্থান নিয়েছি এবং আমাদের কার্যক্রম চলমান আছে। সেই জায়গা থেকে যারা এর ফলে ভুক্তভোগী হচ্ছে, যে সতেরো কোটি সতেরোশো কোটি টাকার ঋণ খেলাপি, যে আমাদের এই কার্যক্রমের ফলে আমাদের এই জবাবদিহিতা আদায়ের, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা যে জবাবদিহিতা আদায় করতে চাই সেই কার্যক্রমের ফলে ভুক্তভোগী হচ্ছে, তিনি তো অবশ্যই তার সতেরো কোটির এক কোটি আমাদের বিরুদ্ধে ইউজ করতে পিছপা হবেন না। ফলে এটা খুব স্বাভাবিকভাবে আমি ধরে নিচ্ছি। তবে খুবই দুঃখজনকভাবে আমরা দেখলাম যে আমরা নির্বাচন কমিশনের সাথে এই বিষয়গুলো নিয়ে কাজ করছিলাম, নির্বাচন কমিশনকে জবাবদিহিতার আওতায় আনছিলাম, কিন্তু নির্বাচন কমিশনকে প্রশ্ন করলে সেটার জবাব যদি কোনো রাজনৈতিক দলের কিংবা ছাত্র সংগঠনের লোকেরা দেয়, তাহলে আসলে বোঝা যাচ্ছে যে এই আমাদের নির্বাচন কমিশন এবং নির্বাচনটা কোন দিকে যেতে যাচ্ছে। আমরা আজকে এই টপিকের বাইরে না যাই, আমরা আজকে আমাদের ফান্ড রেজিং নিয়ে থাকি, যেহেতু এটা আমাদের অর্থ কমিটির একটি প্রোগ্রাম।
আমরা সেই আপডেটটা জানতে চাই। গতকাল কিন্তু বলেছিলেন যে জোট শরিক যারা আছেন তাদেরকে এই বিষয়ে অবগত করবেন এবং কিছুক্ষণ পর প্রধান উপদেষ্টার সাথে বৈঠক।
আমরা তাদেরকে অবগত করেছি, এ বিষয়ে আমাদের ফার্দার আরো বিস্তারিত ডিসকাশন হবে এবং তারপর আমরা জোটের পক্ষ থেকে এ বিষয়ে আমাদের জোটের অবস্থান জানাবো। এ বিষয়ে প্রক্রিয়া চলমান আছে।
আচ্ছা আসিফ ভাই, আমার প্রশ্ন সেটা হচ্ছে আপনাদের এই ফান্ড কালেকশন সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত একজন ব্যক্তি করে থাকতে পারে?
দশ টাকা থেকে শুরু, কিন্তু আমরা ইন প্রিন্সিপাল খুব বড় অ্যামাউন্ট কোনো একজন ব্যক্তির থেকে বা কোনো একজন প্রতিষ্ঠান থেকে নেই না, কারণ তাহলে একটা বাইন্ডিংস হয়ে যায় যে তাকে আবার ওটার জন্য সার্ভ করার একটা ব্যাপার। তো আমরা এখনো সেলিংটা সেভাবে ইয়া করিনি, তবে আমরা খুব বড় অ্যামাউন্ট কারো থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে নিব না। তবে সর্বনিম্ন যে কোনো অ্যামাউন্ট আমরা প্রত্যাশা করি। কারো যদি দশ টাকা দেওয়ার সামর্থ্য হয় তিনি আমাদেরকে দশ টাকা দিবেন, কারো যদি সামর্থ্য হয় একশো টাকা দেওয়ার তিনি সেটা দিবেন। এটা আমরা ওপেন। আমরা মনে করি যত বেশি মানুষ আমাদেরকে সহযোগিতা করবে, যত বেশি টাকার থেকে বেশি মানুষের অংশগ্রহণটা এই ইয়াতে আমাদেরকে বেশি উজ্জীবিত করবে।
এটা কি শুধু ওয়েবসাইটের মাধ্যমে থাকবে না অ্যাপস করা হবে এটাকে?
এটা ওয়েব অ্যাপ।
আমরা এটা ওয়েবই রাখছি, ওয়েবের মাধ্যমেই, কারণ অ্যাপটা একটু ব্যবহারের ক্ষেত্রে একটু জটিলতা বা সবার ডাউনলোড করা এটা একটু, আমরা এটাকে ইউজারদের জন্য বা যারা ডোনেট করবেন তাদের জন্য যত ইজি করা যায়। আপনারা হয়তো দেখেছেন যে একটা ডোনেট করতে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের বেশি সময় লাগার কথা না, ততটা সহজ রেখেছি আর কি।